আসসালামু আলাইকুম। তো আজকে যাব চাটমোহর রেলবাজারের সবচেয়ে বড় মাছের ফাঁদের যে হাট বসে, ধুধি বা বাসন বলে, তো সেই হাটটা ঘুরিয়ে দেখাবো আপনাদের আজকে। তো সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন চারদিকে শুধু বাসন আর বাসন। তো এগুলাকে বাসন বলে আর কি। এগুলা মাছ ধরে বর্ষার সময় কিংবা যে কোনো পানির সিজনে। তো সবকিছু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, দাম জিজ্ঞেস করব। তো দেখতে সাথেই থাকুন। এটার লোকেশন হচ্ছে চাটমোহর রেলবাজার। রেলবাজার যে রেল স্টেশন, তার পাশেই একটা মাঠ আছে, তো সেখানে। তো এখানে অনেক বাসন দেখতে পাচ্ছি।
চোদ্দ বানি বাসন
আর একদম নাই।
হুম
লাইন বেশি হলে একটু শক্ত ভালো তাহলে তো বুঝিয়েই যে না বোঝার কথা বলতে তো হবে না।
না, এটা বুঝিয়া ঠিক আছে, মানে বুঝছেন না, বুঝেছি। ধরেন এই আবার পনেরো বান দিবি লালি পরে শোলা ভেঙে যায়। এই তো
হুম
লাভ লাগে না চোদ্দ জায়গায়
চোদ্দ বান দেওয়া, তেরো বান দিলি ঠিক হয়।
ওই আর একটু চাপা দিলে পরে পনেরো বাইন হয়ে গেল না। তা কত করে জোড়া
এ যা দিলিম তাই লোক না লেন সাতশো টাকা জোড়া।
কত দিলেন? তো বাবা, তাহলে তো কমই আছে।
এ যে ঘুরি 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 এতে নিচ্ছে, বোঝেন নাই?
সাতশো টাকার মাছ সেটা হলো নিজের মধ্যে,
নিজের মধ্যে লাগে
যদিও কম বেশ আছে তাও ঠিক আছে।
বাইকে থুয়ে আসবে যদি না নিয়ে যায়।
এগুলো একটু ফ্রেশ লাগতেছে।
না, ও চোরের হিসাব হলো আলাদা।
দাম কত যাবে না বাটা রেট?
কিরম ওজন? হ্যাঁ, নয়শো টাকা জোড়া না? মাছ কোন দিকে ঢুকবি?
এই যে এখানে কাটা লাগবে, হ্যাঁ এই যে এখানেও কাটা লাগবে, বুঝছো?
কই কাটা লাগবে?
একশো লাখ এক দুইশো লাখ কাটা লাগবে। মাছ হেন দিয়ে ঢোকে, আর বাড়ানোর কোনো সিন নাই। আর মাছ বাড়াবি কোন দিয়া?
এদিক দিয়ে বাড়াবি না?
হেন দিয়ে আর জন্মও বাড়াইতে পারে না।
মরি যায় আর তা বাড়ায়।
ওই খালি বাড়ানোর মুখ হইলো হেনে,
আরগুলো না এরকম এরকম থাকে।
ওই ওটা হলো ওটাও বাড়াইতে পারে না। তুই ঢুকবো ঠেলা মারলেই ঢুকে যায়, বুঝছো? কিন্তু আর বাড়াইতে পারে না।
এখানে যদি শলা যদি কেটে দেয় তারপর ওই দিক দিয়ে আবার বাড়াবি না?
ওই শলাই তো কাটলি, ওই শলাই তো কাটা লাগবে, তাছাড়া মাছ ঢুকবি কোন দিয়ে? এই যে একটা করে কাটিয়ে দেবে নি, ও দিক দিয়ে বাড়াইতে পারে না।
আবার ওই দিক দিয়ে যদি বাড়া আসে কশ কি? হুম, এগুলো আবার কি? এগুলো কি? এটা কি মারা কাকা?
এটা মানে বড় বড় সব রুই কাতলা।
এরকম কথা কইল হয়, কাতল বড় মাছ মারা।
আমি তো এইগুলোর কথা গেলাম, এইভাবে ঢুকবি তো।
এই যে ঢুকতে লাগলে তো মুখ ফাঁকা যায়, বুঝছি?
হ্যাঁ,
এই যে ফাঁকা যায়। আর হেমটে কিভাবে আসবি? এই সুকা ঘাও খায় আর জড়ো
এই পাশে তো আসবে, এগুলো তো আসবে না, কিন্তু ওইগুলো তো বাড়া যাবে, ওগুলো তো চোখা নাই।
ওগুলো বাড়াবে না, কোথায় বাড়াবে?
খুশকি কাকা, এগুলো কি সেকেন্ড হ্যান্ড নাকি?
পুরাতন হয়ে গেল তাই না?
সেকেন্ড হ্যান্ড। তা কিসের তা দিছে, কলারটা নাকি?
কলাল্লা ওই যে ঝাড়ে হয়
ওই ধরনের বেচতেছে,
না, দেখতেছি লাগলি তো ডাকে দিলাম।
এটা পচে না তাই না? ওই ধরনের বেচতেছে এই দড়িগুলা।
ধুধি মুধি সব এইটা দিলাম। ধুধির এমন একটা জিনিস, এক শলা ভাঙা থাকে মাছ একটা থাকে, বুঝছো?
হ্যাঁ, ওইটা আবার চেক করা লাগে। মাছ যখন মাছ তোলেন চেক করবেন না, আর কোনো আপনার খালি পাইতে না তুলান বুঝতে যাবেন না আপনি।
চেক করা যখন দেখতে যান মাছ পড়তে যান তখনই সব দাম করছে, কিনা লাগলি
পাতে পারবে না, তোমার কাজের কাজ গেলে ধরা পড়বে না।
বানালি। হ্যাঁ তাই না, শোধন আছে এটা বানাই নিয়ে।